আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Lebasut taqwa পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে একটি আতর নিয়ে কথা বলবো, বিশেষ করে হোয়াইট উড। ইন্ডিয়ান একটি হোয়াইট উড রয়েছে এবং কি ফ্রান্সের একটি হোয়াইট উড রয়েছে, দুটোর মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। তবে ইন্ডিয়ান যে হোয়াইট উডটা রয়েছে, আমি আমার কোটের মধ্যে লাগিয়েছিলাম, সেটা গত ইজতেমা আমি যখন দোকান করেছিলাম তখন একবার শেষ দিন, প্রথম পর্বের যে দ্বিতীয় পর্ব হয়েছিল, শেষ দিনের পঞ্চম দিন আমি রাত্রেবেলা লাগিয়েছিলাম যে এটা কেমন থাকে। তারপর আমি বাড়িতে আসলাম, ছয় সাত আট নয় দশ এগারো এগারো তারিখে, দশ তারিখে আমি জামা ধুয়েছি, এগারো তারিখে দেখলাম যে ঘ্রাণটা এখনো পাওয়া যাচ্ছে। তো হোয়াইট উড এত সুন্দর একটা স্মেল, এটা একটু অন্য ধরনের ভিন্ন ধরনের একটা আতর। ইন্ডিয়ান এই হোয়াইট উডটা, এটার ঘ্রাণটা ছড়াই পড়ে হালকার ভিতরে, সবাই পছন্দ করবে এমন একটা আতর। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এটা এক এক মিলি পড়বে তিনশো টাকা করে, তিন মিলি নয়শো টাকা পড়বে, পাঁচ মিলি পনেরোশো টাকা আপনারা নিতে পারবেন। তো এই ধরনের হোয়াইট উড বা এই ধরনের আতরগুলো আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে মিগনাবি কস্তুরি রয়েছে, আমাদের কাছে শাহী শামামা রয়েছে, আগর উদ রয়েছে, আগর কাঠের যে আতর রয়েছে, এক এক মিলি তিনশো টাকা থেকে সতেরোশো টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে আতর রয়েছে। আপনারা অনেকে জানেন না যে আসলে আতরের দাম এত হয় কিনা। আমাদের সিলেটের যে মৌলভী বাজার রয়েছে, সেই সিলেটের মৌলভী বাজারে এই এমনভাবে আতর তৈরি করা হয় যে আসলে অনেক কষ্ট করে আতর উৎপন্ন করা হয়। তো এই আতরগুলো আপনারা যদি জানতে চান যে কেমন মানে, তাহলে ইউটিউবে সার্চ দিলে সিলেটের আগর লিখে সার্চ দিবেন, দেখবেন দশ লাখ, বিশ লাখ, পনেরো লাখ, তিরিশ লাখ এক এক কেজি আতরের মূল্য, এত মূল্য। আসলে ওই সমস্ত আতরগুলো আমাদের বাংলাদেশে সেমন একটা রাখে না। বাইরের দেশে সৌদি, কাতার, তারপরে আবুধাবি, বিভিন্ন দেশে, ফ্রান্স, জার্মান, এই দেশে উন্নত দেশে যে পারফিউম ব্যবহার করে সেই দেশে আতরগুলো চলে যায়। আমাদের বাংলাদেশে আতর রয়েছে, ভালো মানের আতর, তবে আগর উডটা বেশি পরিমাণ কড়া এবং এমনকি মিষ্টি টাইপেরও রয়েছে। তবে আগর উডটা যারা মনে করেন অনেক হট ওয়েদার, সেই ক্ষেত্রে অনেকে ব্যবহার করে এবং কি এটার ঘ্রাণটা অনেক স্মেল, অনেক সুগন্ধি, অনেক সুন্দর ঘ্রাণ। তো আসলে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারবেন। তবে আমি যে সমস্ত মানের আতর রাখি এগুলো প্রিমিয়াম কোয়ালিটির আতর, কারণ আপনারা যারা অনলাইনে দেখে অনেক আতর কিনেন, ঘ্রাণ ভালো থাকে না। আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, আপনারা আমার কাছ থেকে আতর সংগ্রহ করবেন, আতর সংগ্রহ করার পরে আপনারা ব্যবহার করে যদি আপনাদের আতর পছন্দ না হয়, অবশ্যই আপনারা আমার কাছ থেকে আতর চেঞ্জ করে নিতে পারবেন বা আপনারা চাইলে ফেরতও দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই সুযোগ আপনাদের সকলকে আমি ইনশাআল্লাহ তাআলা দিব। তো এই মাহে রমজানে আপনাদেরকে বিভিন্ন ধরনের আতর উপরে দশ পার্সেন্ট ডিসকাউন্টে আমি আতর দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা আতর সংগ্রহ করতে পারেন। আল্লাহ হাফেজ।